সবাইকে। দেখো শরীরটা খারাপ, তার মধ্যে আমি পেয়ে গেলাম গিফট। আসলে আমার দাদা বৌদি পিসিরা পুরী বেড়াতে গেছিলো, তো ওখান থেকেই আমার জন্য এগুলো এনেছে। আর এটা হচ্ছে আমার পিসি এনেছে, দেখো স্লিং ব্যাগ। এগুলো আমার খুব ভালো লাগে, মানে শাড়ির সাথে কুর্তির সাথে বেশ ভালো লাগে। কি সুন্দর না কালার কম্বিনেশনটা, সামনে দুটো ময়ূর আর এখানে মিরর ওয়ার্ক, সমস্ত সুতো, এখানে ট্যাসেল, খুব সুন্দর লাগে। আর কালারিং খুব, অনেক কিছুর সাথেই নেওয়া যাবে, কুর্তি বলো শাড়ি বলো। আর এই দেখো এটা আমার বৌদি এনেছে। আর এখন তো স্কুলে যাই, স্কুলের অকেশনগুলোতে না এই পালসের জিনিস পরতে আমার খুব ভালো লাগে। পালস আর হচ্ছে ক্লে মেকিংয়ের, এখন এই দুটোর আমার একটা খুব অবসেশন হয়ে গেছে। তো দেখো এটার মধ্যে হোয়াইট কালারের, পুরো হোয়াইটও না, একটু গোল্ডেনিশ একটা টোন আছে। আর এর মধ্যে হচ্ছে সমস্ত কালারিং যে পালস সেটাও আছে, বেশ সুন্দর, কি সুন্দর। আর আরেকটা এনেছে পিসি, এটা দেখো, এটা পুরোটাই হোয়াইট এর ওপর আছে, হোয়াইট পালসের ওপর আছে, কানের দিয়ে এটা দিয়ে। তো জানিও কেমন হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে আর মনটা খুব ভালোও হয়ে গেল। টাটা।